আমি গত তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ থেকে রওনা দিয়েছি বর্তমানে আমি রওনা দিয়েছি পশ্চিমবঙ্গে তেইশটি জেলায় ভ্রমণ করার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সম্পূর্ণ হলে আমি এগিয়ে যাব উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু সেখান থেকে আমার প্রথম বিদেশ যাত্রা শুরু হবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে এবং শ্রীলঙ্কা কমপ্লিট হলে আমি ইন্ডিয়ায় ব্যাক করব সেখানে দিল্লিতে দিল্লিতে হাইকমিশনের সাথে দেখা করব এবং তারপরে আমার একে একে বিদেশ ভ্রমণ চলতে থাকবে নেপাল ভুটান বাংলাদেশ এইভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে আমি ক্রমাগত এগোতে থাকবো হ্যাঁ পুরোটাই আমার সাইকেল নিয়ে ঘোরার ইচ্ছা আছে এবার যেখানে সমুদ্র সমুদ্রে তো সাইকেল চলবে না সেখানে আমি চেষ্টা করবো জলজাহাজে করে সেই সমুদ্র এলাকাগুলো পার করার বাকি যতটা সাইকেলে যাওয়া যায় অবশ্যই সাইকেলেই আমি যাবো এবং তার সাথে আমি শুধু যে সাইকেলে ভ্রমণ করছি তা কিন্তু নয় তার সাথে আমি চেষ্টা করি বিভিন্ন এনজিও হোক কিংবা বিভিন্ন টিউশন সেন্টার স্কুল এগুলোতে অ্যাটেন্ড করার এবং সেখানে ছাত্রছাত্রীদেরকে বিশেষত উদ্বুদ্ধ করার চেষ্টা করি গাছ লাগানোতে এবং তার সাথে সাইকেল চালানোর যে সুবিধা সে পরিবেশগত হোক কিংবা স্বাস্থ্যগত কিংবা আর্থিকগত সেই সম্পর্কে তাদেরকে কিছু মেসেজ দিই তাদেরকে কিছু উপদেশ দিই একটা সবুজ পৃথিবী করার লক্ষ্য সাইকেল কেন সাইকেল নিয়ে হঠাৎ বলতে এটা হঠাৎ করেই শুরু হয়েছিল তারপরে যখন দেখতে পাই যে এরকমভাবে সাইকেল নিয়ে অনেকেই ভারত ভ্রমণ করেছে তাদের গল্পগুলো আমাকে খুব ইন্সপায়ার করে এবং তারপর আমি নিজেকেও লক্ষ্য মানে নিজেকেও পরীক্ষা করি যে আমি কত দূর কত দূর যেতে পারি এইভাবে যখন দেখলাম যে না আমিও সাইকেলে অনেক দূরই ভ্রমণ করতে পারি তারপরে ধীরে ধীরে নিজের ক্যাম্পিং গিয়ার নিজের খাবার বানানো শেখা সাইকেল সারানো শেখা এগুলো সকল কিছু শিখে নিয়ে ইতিমধ্যে আমি ভারতের রাজ্য এবং ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ভ্রমণ করেছি দু হাজার একুশ বাইশ সালে এবং গত বছর দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট আমি দিল্লিতে লালকেল্লা এবং ইন্ডিয়া গেটের সামনে তিরাঙ্গা নিয়ে আমার এই পরিবেশ সচেতনতার বার্তা সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবার বেরাবো বিশ্বভ্রমণের উদ্দেশ্যে তাই জন্য তার আগে পশ্চিমবঙ্গে অবস্থিত আমার সকল আত্মীয় ভাই বন্ধু সকলের সাথে দেখা করা তাদের আশীর্বাদ ভালোবাসা সংগ্রহ করা হাজার একুশ সালে আমার প্রথম বড় তারপর চলছে আনুমানিক ধরুন আমি বর্তমানে একশো পঁচানব্বইটা পৃথিবীতে স্বাধীন দেশ আছে তো একশো পঁচানব্বই দেশ অর্থাৎ ষোলো বছর তিন মাস হয়তো তার থেকে বেশিও লাগবে কারণ অনেক দেশ অনেক লম্বা মানে অনেক ডিস্টেন্স কভার করতে হতে পারে তো সেই কারণেই আমি আপাতত পশ্চিমবঙ্গের তেইশ জেলায় ঘুরে কিছু লেটার কালেক্ট করছি যেগুলো আমি পরবর্তী সময়ে হাইকমিশনের কাছে গিয়ে জমা দেব এবং সেগুলোর ওনাদের কাছ থেকে একটা ভিসা ফ্রি পাওয়ার চেষ্টা চালাবো আমার নাম প্রসেনজিৎ দাস সকলের আদরে খবরের জন্য